আসসালামু আলাইকুম হালাল কুবুর। ভাই দেখেন, এটা হচ্ছে পবিত্র মাজার শরীফ শাহ সুফি সৈয়দ আহমেদ আলী আদিমিয়া চৌধুরী। আনুমানিক ৭০০ বছর আগে ইরাক থেকে ইসলাম ধর্ম প্রচার করতে আসেন, নিজেরা মসজিদ প্রতিষ্ঠিত করেন এবং তিনি মসজিদের ইমাম ছিলেন। ঝাউদিয়া ইবি কুষ্টিয়া। এটা আপনি এখন ভিতর থেকে দেখাবো আমি, চলেন ভিতরে যাই। আসসালামু আলাইকুম হালাল কুবুর। এই যে এটাই হচ্ছে হুজুর পাকের মাজার। ইনি ছিলেন ইমাম সাহেব মসজিদের ঝাউদিয়া। মসজিদটা ওইদিকে আছে, মসজিদটার ইয়েটা নেওয়া হয় নাই, ওটা আমি আপনাদের দেখাবো।